আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কমিউনিটি ব্যাংক গঠন করার পূর্বে আপনাদের বেতন থেকে যে টাকাটা কর্তন করা হয়েছিল সেই টাকার উপর ভিত্তি করে কমিউনিটি ব্যাংক কর্তৃপক্ষ আপনাদের অনলাইনে একটা সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করেছে। সেই অনলাইন সার্টিফিকেটটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেই টপিক্সের উপরে কিন্তু আজকের আমার এই ভিডিও। তো চলুন কিভাবে আপনারা অনলাইন থেকে কমিউনিটি ব্যাংকের সার্টিফিকেটটা ডাউনলোড করবেন সেটাই আজকে আপনাদের দেখাই।
তো এই জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো আপনারা আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে আপনাদের উপর দিকে দেখতে পাবেন সার্চ, এই সার্চ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে লিখবেন আপনারা বিডি পুলিশ। বিডি পুলিশ লেখার পরে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন আপনারা। তো এটা আপনারা ভালোভাবে বোঝার জন্য এটা আপনারা ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করার জন্য আপনারা এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এখানে টিক মার্ক উঠায় দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি কিন্তু ডেস্কটপ মোড হয়ে গেছে। তো এখানে একটু জুম করে নিচ্ছি। জুম করার পরে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ যে যে ওয়েবসাইটটা আছে আপনারা এখানে ঢুকে এখানে ঢুকতেছি। তো এখানে আজকে ব্লক হয়ে আছে, এটা কাজ হচ্ছে না। তো আমরা এটার জন্য কি করতে পারি, আমরা এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন bpkt মানে পুলিশ, বাংলাদেশ পুলিশ কল্যাণ ট্রাস্ট bank, এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এরকম একটা একটা বক্স আসছে। তো এখানে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে ইউজার নেম, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে বড় হাতের বিপি লিখবেন, বিপি, বড় হাতের বিপি লেখার পরে এখানে কোনো স্পেস দিবেন না, স্পেস দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এখান থেকে আপনারা আপনাদের বিপি নাম্বারটা দিয়ে দিবেন। আমি এখানে আমার বিপি নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিপি নাম্বার দেওয়ার পরে এখানে পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড কি দিবেন সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এটা এক থেকে পাঁচ পর্যন্ত দিয়ে দিবেন আপনাদের পাসওয়ার্ড হিসাবে। তো এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করে দিবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে একটু সময় নিচ্ছে। লগ ইন অপশানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কত টাকা কাটছিল সেটা দেখাচ্ছে এখানে বত্রিশ হাজার। তো আপনারা যেহেতু বা আমরা যেহেতু ওই সার্টিফিকেট ডাউনলোড করব, এই জন্য আমরা কি করব, সার্টিফিকেট নেওয়ার জন্য এই কোন দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন দুই নম্বরে সার্টিফিকেট, এই অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিন্ট সার্টিফিকেট, এই অপশনে ক্লিক করে দিবেন।
এই অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনাদের সার্টিফিকেটটা এখানে শো করতেছে। তো আমার যেহেতু প্রিন্টার নেই, সেক্ষেত্রে আমি এটা ডাউনলোড করবো কীভাবে? এটা আপনারা অনেকেই স্ক্রিনশট নিতে পারেন, অথবা উপর দিকে দেখতে পাচ্ছেন প্রিন্ট নামের একটা অপশন আছে, এই প্রিন্ট অপশনে ক্লিক করে দেবেন। প্রিন্ট অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে তিনটা পেজ পেজ আছে। সেখানে ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড পিডিএফ এই চিহ্নতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাবেন পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। এই যে পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন পিডিএফটার নাম চলে আসছে। তো এখান থেকে আমরা এটা সেভ করে দেবো। সেভ অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এটা কিন্তু সেভ হয়ে গেছে। ডাউনলোড করার পরে সেটা আমরা কোথায় পাবো? তো এখান থেকে আমি সরাসরি চলে যাব হোম পেজে। মোবাইলের যে মাঝখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে টাচ করে দিবেন। দেওয়ার পরে আপনারা আপনাদের যে ফাইল ম্যানেজার আছে এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে ডকুমেন্ট, ডকুমেন্টে ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার পরে মেম্বার সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে সার্টিফিকেটটা ডাউনলোড করেছেন সেই সার্টিফিকেটটা এখানে শো করতেছে। তো আমি দুইবার ডাউনলোড করছি এটা, এই জন্য দুইটা শো করতেছে। তো এখান থেকে আমি এই সার্টিফিকেট মেম্বার বা মেম্বার সার্টিফিকেট এই অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনাদের সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা পিডিএফ ফাইল আকারে ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা কিন্তু এভাবেই আপনাদের কমিউনিটি ব্যাংকের যে বত্রিশ হাজার টাকা কর্তন করা হয়েছে সেটার উপর ভিত্তি করে যে সার্টিফিকেটটা দেওয়া হয়েছে সেই সার্টিফিকেটটা এভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো রাখবেন।